নমস্কার, আমি প্রীতি। আমার উৎসব প্রীতি চ্যানেলে নতুন একটি পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন সকালবেলা, এই তো সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে, তারপরে চা খাওয়াও হয়ে গিয়েছে। তো এবার কাপড় জামাগুলো ধুয়ে নিয়ে চলে আসলাম ছাদে। আর বেশিরভাগ দিন না আমি এই ছাদ থেকেই ব্লগটা স্টার্ট করি, কারণ সকালবেলা ছাদের একটা পরিবেশটা অন্যরকম থাকে, একটা শান্ত স্নিগ্ধ একটা মনোরম পরিবেশ, চারিদিকে পাখির কলকাকলি। তো এখন আবার বসন্তের আগমনে তো কোকিলের কলরব তো চারিদিকেই আছে। আর কোকিলের ওই সুমধুর কণ্ঠের যে কাকলি, সে মানে অপরূপ একটা সৌন্দর্য দান করে প্রকৃতিকে আর কি। তো তার জন্য না আমি ওই বেশিরভাগ সময় এই ছাদ থেকেই ব্লগটা স্টার্ট করি। তো পরবর্তীকালে আর কি যখন এই বেলা বেড়ে যায়, তো তখন কিন্তু আর এই ছাদের পরিবেশটা অন্যরকম হয়ে যায়, কারণ চারিদিকেই কলরব। যাই হোক, এদিকে আবার একটু চটপট করে কাজ করছি, কারণ অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তো এদিকে আবার সকালবেলা তোমাদের দাদা ভাই না ওই খাটের বক্সটা একটু খুলেছিল, তো ওটা তো গদি তুলে ওপর দিয়ে খুলেছিল, কারণ কাঁথা কম্বল যা সমস্ত শীতে সব কিছু বার করা হয়েছিল সেগুলো সব অগোছালো করে ভরে দেওয়া হয়েছিল ওর মধ্যে। তো সেগুলো গুছিয়ে গুছিয়ে রাখার জন্যই একটু খুলেছিল। আর ওই শিব চতুর্দশীর দিন একটা পিতলের গামলা বার করেছিলাম পুজো দিতে যাওয়ার জন্য, তো সেই গামলাটাও একটু গুছিয়ে ভরে রাখলাম। তো এদিক ওদিকে জিনিসপত্র অগোছালো হয়ে থাকলে দেখতে খুব একটা বিশ্রী লাগে, তো ভরে রেখে দিই, যখন প্রয়োজন হবে তখন আবার নিশ্চয়ই বার করব। তো চলো।
আর আজকে না রান্না হবে লাউ ডাঁটা, আলু আর এই বাঁধাকপি দিয়ে একটা চচ্চড়ি হবে। আর এই আলু, বেগুন আর ওই উচ্ছে শাক আছে, ওই দিয়ে একটা চচ্চড়ি হবে। তোমাদের দাদা ভাইয়ের জন্য পেঁপে ভাতে দেওয়া হবে। আর দেখি একটু বিউলির ডাল করব। আর তোমাদের দাদা ভাই যাবে বাজারে, মাছ টাছও নিয়ে আসবে। তো এই হবে আজকে রান্না বান্না। তো চলো ঝটপট এবার রান্না বান্না স্টার্ট করি, অলরেডি আটটা বেজেও গেছে।
রান্না তো আমার মাঝপথে চলছে, আর তোমাদের দাদাভাই এদিকে বাজার থেকে মাছ নিয়ে হাজির। তো দুই রকমের মাছ এনেছে, সঙ্গে আনাজ সবজিও এনেছে, বাটা মাছ আর এই তো পুঁটি আর মৌরলা মাছ। তো বাটা মাছ হচ্ছে আমার ছেলের খুব প্রিয়, আর এই পুঁটি মৌরলা মাছ হচ্ছে শাশুড়ি মায়ের খুব প্রিয়। তো দুজনেরই মন রাখার জন্য এই পথ অবলম্বন করা।
আর এখন এই তো মাছ ভাজা করছি, আর কিছু মাছ ভাজছি আর কিছু ভাজা হয়ে গেছে, তো ছেলের জন্য রেখে দিয়েছি ভাজা। আর এদিকে দেখো এইগুলো সব রেখে দেবো, কালকে হবে পরশু হবে। আর ওই পাতাটা যেটা আছে মাছের ডিম দিয়ে, ওটা আর কি ওই ছোটো মাছের মৌরলা মাছের ডিমগুলো, তো ওইগুলো দিয়ে ভাজা হবে আর কি পাতাটা। আর সকাল থেকে এত ব্যস্ত ছিলাম না, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ারই করতে পারিনি যে রান্না বান্না সব কিছু শেয়ার করবো। আর এই দেখো বাটা মাছগুলো ভেজে রেখে দিয়েছি, এগুলো আমার ছেলের, ও একটা সকালে খাবে একটা দুপুরে খাবে। এখানে ডালও হয়ে গিয়েছে, বিউলির ডাল।
আর এখানে তো মাছ ভাজা হচ্ছে বললাম। আর এই দেখো তরকারিও হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে খেতেও দিয়ে দিয়েছি, টিফিনও গুছিয়ে দিয়েছি। এবার আমি ধীরে সুস্থে আমার মতো রান্নাবান্না করছি। আর এখনও করবো উচ্ছে শাকের চচ্চড়িটা হবে। এই দেখো উচ্ছে শাকটা কাটা আছে, আর এখানেও এই তো আলুটা সিদ্ধ করে রেখেছি। তো উচ্ছে শাকের চচ্চড়িটা করবো, মাছটা আগে করে নিই, তারপর উচ্ছে শাকের চচ্চড়িটা করবো। একটা করছি যেকালে একটা করে নিই আগে, মানে ওটা আগে করে নিই, তারপর পরেরটা হাত লাগাবো আর কি। তো চলো এই রান্নাগুলো কমপ্লিট করি, তারপর আবার তোমাদের সামনে আসছি। আর সকাল থেকে এত ব্যস্ত ছিলাম যে তোমাদের সামনে আসতেই পারিনি। তো তোমাদের দাদাভাইকে তো যথারীতি খেতে দিয়ে দিয়েছি, ও ওর খাওয়া দাওয়া করছে, আর টিফিনও গুছিয়ে দিয়ে দিয়েছি। যাক, একদিকে আমি নিশ্চিন্ত, আর আমার অতটা দৌড়ঝাঁপ নেই। এবার একটু ধীরে সুস্থে আমি রান্নাবান্না করবো, কারণ এখনও মাছটা হবে, তারপরে ওই উচ্ছে শাকের চচ্চড়িটা হবে, তো এইগুলো এখনও হবে, তো এইগুলো করে নিই, তারপরে তো সারাদিনের কাজকর্ম আছেই। আর তোমাদের দাদাভাইকে যতক্ষণ না খেতে দিতে পারছি না, ও একটা টাইমের মধ্যে খাবে, আবার ডিউটি যাবে, বেরোবে, তাই না, ওটা একটা ব্যাপার আছে। তো সেই কারণে আমি মানে একদম চোখে মুখে পথ দেখি না, এরকম অবস্থা আর কি। তো তার জন্য না একটু তাড়াহুড়ো থাকে যে ক্যামেরাটা সেট করবো, করে ভিডিও করবো, সেই অবস্থাটা থাকে না গো। তো সেই কারণে একটু আর কি সব কিছু শেয়ার করতে পারি না তোমাদের সঙ্গে সকালে রান্নাটা, তো একটু অ্যাডজাস্ট করে নিও। আর এই তো এখন মাছটা করছি, মাছটা ভাজাই হয়ে এসেছে, এবার নামিয়ে নেবো। নিয়ে ওই মাছের মানে ডিমটা আছে না, মৌরলা মাছের ওই ডিমগুলো, আমি মাছ বাছলে কী করি বলো তো, সব টেনে ফেলে দিই, কিন্তু মা না একটু ধৈর্য ধরে ওইগুলো বেছে নিয়ে আর ওই মৌরলা মাছের ডিমটা বার করে নিয়ে তো ওটা আবার ওই পাতার মধ্যে দিয়ে রেখে রাখে আর কি। ওটা আবার আমার ছেলেও ভালোবাসে, মাও ভালোবাসে খেতে, তো সেই কারণে ওটা আবার ভাজবো, ভেজে তারপরে মাছগুলো ঝাল করবো। রোজের এই সকালে রান্না তো আমার, আর রোজের এই তাড়াহুড়ো হতে থাকে, কখন কোনটা কি করবো, মানে কোন পদটা আগে করবো কোন পদটা পরে করবো ভেবে পাই না। আবার আজকে তোমাদের দাদাভাই ওই খাটের বক্সটা খুলেছিল, ওখানে একটু গেলাম, তো ওই পুজো দেওয়ার জন্য গামলা টামলাগুলো বার করেছিলাম, পিতলের ঘটি টটিগুলো বার করেছিলাম শিব পুজো দিতে যাওয়ার জন্য, তো সেইগুলো আবার সব গুছিয়ে তুলে রাখতে গেলাম। তারপরে কাঁথা কম্বলগুলো তো সব টেনে হিঁচড়ে বার করা হয়, ওই খাটের বক্সের মধ্যেই থাকে, তো সেই কারণে আবার ওই ওগুলোকে ওই গুছিয়ে তুলতে গেলাম, তোমাদের দাদা, ছেলে, আমি। তো চলো এবার মাছের এই ডিমটা দিয়ে দিই কড়ার মধ্যে। এই যে চলো এবার মাছের সর্ষেটা বেটে নেব ঝাল করার জন্য। অবশেষে আমার রান্নাবান্না হলো। আর এই দেখো ঠিক এই কটা বাসন মাজতে হবে এখন, দুটো কড়া হাঁড়ি, এখনও কুকারটা নামানো হয়নি, ঘরের মধ্যে আছে। তো এই কটা ঠিক বাসন হয়েছে আর কি, খুব বেশি হয়নি। তো চলো ঝটপট মেজে নিই, কারণ এতক্ষণ দেখানো সম্ভব নয়, তাই তোমাদেরকে ফার্স্টে দেখিয়ে নিলাম আর কি। আর এই তো অবশেষে এত থালা বাসন সব মাজা হলো। এবার বাসনের ঝাঁকায় সব এক এক করে উবু করে দিই, দিয়ে এরপর আছে রান্নাঘর মুছবো, গ্যাস ওভেন মোছা আছে, বড় ঘর বারান্দা সব মোছা আছে, কাচার আছে, বেড কভার ভেজানো আছে, সেগুলো কাচবো। মানে প্রচুর কাজ আছে, সারাদিন টুকটুক করে হতেই থাকবে। তো এখন আপাতত থালা বাসনগুলো মাজা হলো, আবার এরপরে কাজ আছে। সারাদিন কাজ করতে করতে একটা সময় মনে হয় হাঁপিয়ে যাচ্ছি, আর পারছি না এরকমটা মনে হয়। কিন্তু হাঁপিয়ে পড়লে তো চলবে না, তাই না? হাঁপিয়ে পড়লে কি আর আমাকে সংসার ছেড়ে দেবে? আর এখন এই তো রেডি হয়ে নিয়েছি। এখন এই বারোটা দশ মতো বাজে। তো ছেলে আর আমি একটা জায়গায় যাচ্ছি আর কি। তো এসে সবটাই বলবো তোমাদের, অন্য কোথাও নয়, একটু কেনাকাটা করতেই যাচ্ছি, কারণ একটা অনুষ্ঠান বাড়ি নিমন্ত্রণ পড়ে গেছে। তো কোথায় কি পড়েছে না পড়েছে তোমাদেরকে এসে বলবো, কারণ এখন তাড়াহুড়োর মধ্যে আছি, আবার বেশি বেলা হয়ে গেলে দোকানও বন্ধ হয়ে যাবে, তাই না? তো কাজকর্ম মেটাতে অনেকটা দেরি হয়ে গেল, কিন্তু মানে ভেজানো যেগুলো ছিল কাছাকাছি সেগুলো এখনও করতে পারিনি। তো এসে বাদ বাকিটা করবো। তো এখন আগের কাজটা আগে মিটিয়ে আসি। তো চলো, আর গিয়ে হয়তো ভিডিও করতে পারবো না, কারণ ফোনটা নিয়ে যাবো না, বাড়িতেই থাকবে। তো এসে তোমাদেরকে সমস্তটা বলবো, তো দেখাবো সবটাই, ঠিক আছে? তো চলো এবার যাওয়া যাক। তো ছেলে আর আমি তো কেনাকাটা করতে গিয়েছিলাম, তোমরা তো দেখলে, তো তারপর তো আসতেই পারিনি। এখন ওই সাড়ে তিনটে মতো বাজে। এখন এই স্নান, খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে কাজকর্ম মিটিয়ে এই তোমাদের সামনে এসে বসতে পারছি। তো দোকানে অনেকটাই ভিড় হয়েছিল, তো গেছিও তো অনেকটা বেলায়, বারোটা দশ বাড়ি থেকে বেরিয়েছি, তো দোকানে অনেকটা ভিড় হয়েছিল। তো এখন তো বিয়ের মরশুম চলছে, তো বিভিন্ন রকম অনুষ্ঠানের মরশুম চলছে, তো সেই কারণে না দোকানে বেশ ভিড় হয়েছিল। আর ওই জন্য দোকান থেকে আসতেও অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, প্রায় দেড়টার উপরও হয়ে গিয়েছিলো। তো মাও ভাত খাওয়ার জন্য বসেছিল, তো তাই জন্য তাড়াহুড়ো করে এসে আগে ছেলে আমি মা তিনজনই খাওয়া দাওয়া করে নিলাম। নেওয়ার পর ছেলে চান করলো, আমিও কাচাকাচি করার ছিল, সেগুলো সব কাচাকাচি করে সব চান মানে জল টল ভরে পাম্প চালিয়ে তারপর স্নান দান করে কাপড় জামা মেলে সমস্ত কাজ গুছিয়ে এই এখন এসে বুঝতে পারলাম। আর কী কী কেনাকাটা করেছি তোমাদেরকে তো দেখানো হয়নি, তো ওগুলো দেখাই। তো আজকে না সমস্ত জিনিস যে কেনা হয়েছে সবটাই আমার ছেলের পছন্দে কেনা হয়েছে, কারণ ওর ও যেহেতু আমার সঙ্গে গেছে, তো দেখো নিজেদের সবসময় নিজেদের মতামতকেও তো গুরুত্ব দিলে হয় না, একটু ছেলে মেয়েদের মতামতকেও গুরুত্ব দিতে হয়, তাই না? তো আর ছেলে যেহেতু একটু বড় হয়েছে, তো ওর একটা মতামত তো অবশ্যই আছে, তাই না, সব কিছুতেই।
তো আজকে প্রথমেই তোমাদেরকে দেখাই, এই দেখো একটা ক্যাচার ক্লিপ কিনেছি, আর কিনেছি দুটো টিপের পাতা। তো ক্যাচার ক্লিপটা ছেলেই পছন্দ করেছে পিঙ্ক কালার, তো আমি পছন্দ করেছিলাম একটা রেড কালার। তো তারপরে বললো যে মা এই পিঙ্কটা নাও না, এই পিঙ্কটা বেশি ভালো লাগছে। তো আমি আর কোনো দিকে চোখ ফেরালাম না, একদম সোজাসুজি পিঙ্কটাতেই আটকে গেলাম। তো এটা ছেলের পছন্দের। তো আর একটা কেনা হয়েছে এই যে বেড কভার। এই বেড কভারটা অনুষ্ঠান বাড়িতে যাবে। অনুষ্ঠান বাড়িতে বলতে পাশেই আমার মামাতো দিদির বাড়ি আর কি। তো আমাদের বাড়িটা থেকে দু চারটা বাড়ি পরেই আর কি, পাশেই তো দিদির বাড়ি আর কি। তো দিদির বাড়ি আছে কালী পুজো, তো কালী পুজোতে এই বেড কভারটা মানে দেওয়া হবে আর কি গিফট হিসেবে। তো সেই কারণে আবার এই বেড কভারটা নিলাম। আর তোমাদের দাদা ভাই না সময় পাচ্ছে না, ও তো কাজে গেছে, এবার আসতে রাত হবে। এবার আমাকে বলেছিল যে তুমি যদি পারো যেও। তো তাড়াহুড়ো করে ওই জন্য কাজকর্ম করে বাবুকে বললাম যে বাবু যাবি? ও তো এক কথায় রাজি, যেহেতু ওর পরীক্ষা মিটে গেছে, তো অসুবিধা কিছু নেই। আর আমাদের তো একটা লেডিস সাইকেলটা মোটর দেওয়া আছে, তাহলে সুবিধা, প্যাডেল করেও নিয়ে যেতে হবে না। ও আমাকে চাপিয়ে নিয়ে চলে গেল, গিয়ে কেনাকাটা করে নিয়ে চলে আসলাম মা আর ছেলে দুজনে মিলে। তো এই দেখো এই বেড কভারটা ওই ছেলেই পছন্দ করেছে আমার সব। আর একটা ব্লাউজ নিয়েছি, এটা হচ্ছে আমার ব্লাউজ। আর এই ব্লাউজটা না স্লিভলেস হাতা ব্লাউজ নিয়েছি, কারণ কি বলতো আমার বাড়িতে তো অন্য কোনো পুরুষ মানুষ নেই, অন্য কোনো পুরুষ মানুষ থাকলে একটু সমস্যা হয়, একটু মানে হেজিটেশন হয় একটাই স্লিভলেস জিনিস পরতে। তো আমাদের বাড়িতে মাত্র চারজন, ছেলে আমি, তোমাদের দাদা আর আমার শাশুড়ি মা, তার জন্য অসুবিধা কিছু নেই। আমি পরি প্রত্যেক গরমকালই এরকম একটা করে একটা দুটো কিনি স্লিভলেস ব্লাউজ, তো পরি। তো এই একটা ব্লাউজ নিয়েছি। আর নিয়েছি একটা রেড কালার, এই দেখো একটা রেড কালারের প্রিন্টেড শাড়ি। এই দেখো, তো এই শাড়িটাও ছেলেই পছন্দ করে দিয়েছে। আমি ওকে বললাম যে বাবু অনেকদিন তো আমার রেড কালারের কিছু শাড়ি টাড়ি পরা হয় না, আমার একটু রেড কালার পরতে ইচ্ছা করছে। তো বললো তাহলে মা তাহলে এই শাড়িটা তুমি নাও। তো সেই কারণে আবার এই শাড়িটা নিলাম আর কি। তো ছেলের যেহেতু পছন্দ হলো, আর দেখবে ছেলেমেয়েরা কোনো জিনিস যদি বলে যে মা এই জিনিসটা নাও, দেখবে আর অন্যদিকে যত ভালো কালারই থাক, যত ভালো জিনিসই থাক, সেদিকে আর মনটা যায় না গো, চোখটাও যায় না, মনে হয় ছেলেটা বললেও তাহলে এইটাই নিই। এই হচ্ছে ব্যাপার। ছেলে মেয়েদের মতামতকেও তো একটু প্রাধান্য দিতে হয়, সবসময় যে নিজেদের মতামত দিয়েই চলবো এরকমটাও কিন্তু করাটা ঠিক নয়, তাই না? আর তাহলে দেখবে ওদেরও একটা আমাদের প্রতি একটা রেসপন্সিবিলিটি আসবে, একটা যে না আমারও একটা মতামতের গুরুত্ব আছে সংসারে বা বাড়িতে, আমারও একটা মতামতকে প্রাধান্য দেয়া হয়, ওরও একটা মনটার মধ্যে তৈরি হবে, তাই না? তো সেই কারণে আর কি ওর পছন্দতেই আজকে সব কিছু নিয়েছি। তো কেমন হয়েছে জিনিসগুলো জানিও।
আর বাড়ি পরার শাড়িগুলো আমার এমনিই একটু কালার ফেড হয়ে গেছে আর গেছে, তো সেই কারণে আবার নিলাম। তো ভাবলাম যে আজকে একটু ধুয়ে দিই শাড়িটা, পরবো। তো পরার আগে একটু না ধুয়ে দিলে হয় না, তো ভাবলাম যে ধুয়ে দিই পরবো। তারপরে ভাবলাম যে না, আমার বন্ধুদের তো দেখানো হয়নি, তো তাদেরকে আগে দেখাতে হবে, তারপর তো আমি পরবো, তাই না? তো সমস্ত জিনিসটাই যখন কিনবো বা যা কিছুই যা কিছু করি না কেন, মানে সংসারে নতুনত্ব কিছু তো তোমাদেরকে আগে না শেয়ার করলে হয়, কারণ আমার বন্ধুরা তো আমাকে একটু একটু করে সাপোর্ট করছে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করছে, এটা তো একটা অনেক বড় প্রাপ্তি, তাই না? যদি না তাদেরকে দেখাই, আমার মনের মধ্যেও একটা মানে স্যাটিসফ্যাকশান আসবে না যে বন্ধুদের দেখালাম না, জিনিসটা ব্যবহার করে ফেললাম। তো এখন যেহেতু আমার বন্ধুরা হয়েছে, যখন ছিল না ছিল না, কিন্তু এখন যেহেতু আমার বন্ধু হয়েছে, তো আমার তো বন্ধুদেরকে দেখাতেই হবে, তাই না? তো এই জিনিসগুলো এই তো কেমন হয়েছে জানিও এই কটা জিনিস। তো এই কটা জিনিস কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো, আর আজকের ভিডিওটা এমনিই অনেকটা বড় হয়ে গেছে, আর বেশি বড় করব না। তো আজকের পর্বটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো, আর হ্যাপি থেকো। অবশ্যই আমাকে মনে রেখো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো আসছি, টাটা।